হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি বানাবো এমন একটি রেসিপি যেটা খেলে এর স্বাদ জিভে লেগে থাকার মতো, মটন কিমা দিয়ে বাঁধাকপির ঘন্ট। দেখে নিন আমি কিভাবে রান্নাটি করি। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, টমেটো আর মাটন কিমা। এখানে আমি আলু আর বাঁধাকপি কেটে রেখেছি। এটাকে প্রথমে আমি ভাপ দিয়ে নেব। এবার আমি বাঁধাকপিটা ভাপ দিয়ে নেবো। প্রথমে কড়াই জল দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা বাঁধাকপি আর আলু। এবার এটা আমি ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেবো। একবার দেখে নেবো বাঁধাকপিটা। আমি একদম সেদ্ধ করে নেবো না, শুধু ফিফটি পার্সেন্ট মতো হয়ে গেলে আমি জলটা ফেলে দেবো। বাঁধাকপিটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। কড়াটা আমি গরম করে নেবো। বাঁধাকপিটা আমি ঢেলে নিয়েছি। দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এলাচ, তেজপাতা আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। একটুখানি দারুচিনি দিয়ে দেবো। আমার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এবার আমি দিয়ে দেবো মাটন কিমা।
এবারে আমি আদা রসুনের সাথে ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দেবো। ভাজা হতে থাক। মাটন কিমাটাকে আমি আদা রসুন বাটা দিয়ে আর নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমি ভালো করে কষে নেবো। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এটা এবার একটু ঢাকা দিয়ে দেবো। কত জল বেরিয়েছে দেখুন কিমা থেকে। এবার আমি এটা ভালো করে কষে নেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাঁধাকপি আর আলু। আলু আর বাঁধাকপিটা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালো করে কষে নেব। বাঁধাকপিটা ভালো করে আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখে নেবো রান্নাটা আমার হয়ে গেছে কিনা। আলু বাঁধাকপি সব সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে। গরম গরম ভাত আর সাথে যদি থাকে এরকম স্বাদে গন্ধে ভরা মটন কিমা দিয়ে বাঁধাকপির ঘন্ট, দুপুরের খাবারটা জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে রান্নাটা। এবার আমি এটা নামিয়ে নেব। রান্নাটা এরকম মাখো মাখোই হবে।